বন্ধুরা, আজ এসএসসির দ্বিতীয় দফার পরীক্ষা। প্রথম দফার পরীক্ষা মোটের উপরে নির্বিঘ্নেই কেটেছে। আজ রবিবার রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের দ্বিতীয় দফার শিক্ষক নিয়োগের পরীক্ষা হতে যাচ্ছে। প্রথম দফার মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল। আজ উচ্চ মাধ্যমিক স্তরের নিয়োগ পরীক্ষা হবে। শনিবার এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেছেন, উচ্চ মাধ্যমিক স্তরে পরীক্ষার্থী প্রায় 2,46,500 জন, 478টি কেন্দ্রে পরীক্ষা হবে। মাধ্যমিক স্তরের নিয়োগ পরীক্ষায় যেসব নিয়ম ছিল, শর্ত ছিল, সে সবই কার্যকর থাকবে। এসএসসি জানিয়েছে, আগামী সপ্তাহেই মাধ্যমিক স্তরের পরীক্ষার মডেল উত্তরপত্র ওয়েবসাইটে প্রকাশিত হবে। এটা অত্যন্ত ভালো খবর। এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, আশা করি পরীক্ষা শান্তিতে এবং নির্বিঘ্নেই হবে। প্রশাসন, শিক্ষা দপ্তর এবং এসএসসির তরফ থেকে নির্ভুল ব্যবস্থা করা হয়েছে। এসএসসি জানিয়েছে, পরীক্ষার্থীদের দেহ তল্লাশির জন্য সকাল 10টা থেকে পরীক্ষা কেন্দ্র খুলে দেওয়া হবে। সকাল 10টা থেকেই পরীক্ষার্থীরা কেন্দ্রে ঢুকতে পারবেন। স্মার্ট ঘড়ি, ক্যালকুলেটর, মোবাইল ফোন সহ কোনো বৈদ্যুতিক যন্ত্র নিয়ে ঢোকা যাবে না। জলের বোতল, পেন ও নথি রাখার যে পাউচ স্বচ্ছ হতে হবে, অর্থাৎ ট্রান্সপারেন্ট হতে হবে। এসএসসি প্রতি কেন্দ্রে পেনের ব্যবস্থা রেখেছে, অর্থাৎ পরীক্ষার্থীরা পেন নিয়ে কিন্তু যেতে পারবেন না। কোনো পরীক্ষার্থীর পেন আপত্তিকর মনে হলে তা বদলে এসএসসি কিন্তু অন্য পেন দিতে পারে। গত রবিবার নিয়ম ছিল, কোনো পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ডের ছবি এবং স্বাক্ষর স্পষ্ট না থাকলে তাকে আধার কার্ড বা সমতুল ওই ধরনের ইকুইভ্যালেন্ট যে সমস্ত পরিচয়পত্র রয়েছে, সচিত্র পরিচয়পত্র, তা আনতে হবে। সেই পরিচয়পত্রের একটি স্বাক্ষরিত প্রতিলিপিও সঙ্গে রাখতে হবে, অর্থাৎ জেরক্স কপি রাখতে হবে। আজ রবিবারও সেই নিয়ম কার্যকর থাকছে। বেলা 12টায় পরীক্ষা শুরু হবে, 11:45 পর্যন্ত পরীক্ষার ঘরে ঢুকতে দেওয়া হবে। বেলা 1:30টায় পরীক্ষা শেষ হবে। তবে পরীক্ষা শেষ হওয়ার আগে কিন্তু কেউ পরীক্ষা হল থেকে বেরোতে পারবেন না। প্রসঙ্গত, গত রবিবার মোট আবেদনকারীর সংখ্যা যা ছিল তার 91% অর্থাৎ 91% মতো হাজির ছিলেন, 9% কিন্তু পরীক্ষা দিতে আসেনি। প্রশ্ন ফাঁস হয়েছে বলে অভিযোগও করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন শিক্ষামন্ত্রী অবশ্য বলেছেন, তাহলে প্রশ্ন ফাঁসের অডিও দেখান, অকারণে পরীক্ষার্থীদের বিভ্রান্ত করবেন না। আজ রবিবার এসএসসির সদর দপ্তরে বসে পরীক্ষা দেবেন ভিন তিনজন। তাদের আবেদনপত্রে ভুল থাকায় কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য এসএসসির অফিসে বসে পরীক্ষা দেওয়ার নির্দেশ দিয়েছেন। শেষ বেলায় পরীক্ষা কেন্দ্র নির্ধারণের সুযোগ ছিল না, সেই জন্য তারা কিন্তু এসএসসির অফিসে পরীক্ষা দেবেন। হাইকোর্ট থেকে তারা অর্ডার নিয়েছেন, তিনজন তারা এসএসসির অফিসে পরীক্ষা দেবেন। এদিকে গত রবিবার অযোগ্য হিসেবে চিহ্নিত না হওয়া চাকরিহারা শিক্ষকেরা কালো জামা পরে পরীক্ষা দিতে গিয়েছিলেন। অর্থাৎ যারা নিজেদেরকে যোগ্য মনে করছেন অথচ চাকরি চলে গিয়েছে, কালো শার্ট পরে তারা গিয়েছিলেন। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্য রূপা কর্মকার বলেছেন, আমরা উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগ পরীক্ষাতেও কালো জামা পরে পরীক্ষা দেব। অর্থাৎ তারা প্রতিবাদ স্বরূপ এটা করবেন, সেটাও কিন্তু জানিয়ে দিয়েছেন। তো যাই হোক, পরীক্ষার খুঁটিনাটি আপনারা একটু স্ক্রিনশট নিয়ে এটা দেখে নেবেন, যেখানে পরীক্ষার খুঁটিনাটি হিসাবে পরিষ্কারভাবে বলা হয়েছে পরীক্ষার্থী 2,46,500 জন, পরীক্ষা কেন্দ্র 478টি এবং পরীক্ষা শুরু হবে বেলা 12টা থেকে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব সাবস্ক্রাইবের জন্য। ধন্যবাদ।